আসসালামু আলাইকুম সবাইকে। এই যে মিষ্টি একটা সুইট কাপল আপনারা দেখতে পাচ্ছেন, এটা হচ্ছে আমাদের তরি মামুনি এবং তার হাজব্যান্ড জামাইবাবুজি আমাদের। তো ও আবার স্টেজ থেকে নামছিল, ও গান করবে সেজন্য। তো আমরা প্রথমে যখন চলে আসলাম, ও তো ওর বাবাকে দেখে একদম কান্নাকাটি শুরু করে দিয়েছে। আপনারা মেয়ে মানুষ যারা আমার আপুরা আছেন, তারা তো জানেন যে এই মুহূর্তটা কতটা সেন্সিটিভ। মানে বিয়ের পর যখন বৌভাতে মা বাবা আসে নিয়ে যেতে বাড়িতে, তখন যে কি একটা কান্না হয় আব্বা আম্মাকে দেখলে, এটা সব মেয়েরাই আমরা জানি কম বেশি। তরিও তাদের ব্যতিক্রম নয়। তবে মাশাআল্লাহ তরিকে কিন্তু মাশাআল্লাহ খুব সুন্দর লাগছে, দেখতে পাচ্ছেন। ও আবার ওর বাবার সাথে ফটো সেশন করছে একটু। তরি হচ্ছে গিয়ে আমার ভাগ্নি, অর্থাৎ আমার নোনাসের মেয়ে। এই যে আমার নোনাস, বড় নোনাস, আমার হাজব্যান্ডের বোন। তো আপু আবার যাচ্ছিল তরির ওখানে যে একটু ফটো সেশন করবে। তারপরে আমি কিন্তু এর মধ্যে অলরেডি ফটো সেশন করে ফেলেছি। দেখতে পাচ্ছেন ও আর ওর মা কিছু ছবি তুলছে এবং এখন এই মুহূর্তে আবার গ্রুপ ছবিও তোলা হচ্ছে। ওর বাবা মা, ওর শ্বশুর শাশুড়ি, এই তো দেখতে পাচ্ছেন ফুল ফ্যামিলি, ছোট্ট একটা পরিবার। কি সুন্দর মিষ্টি লাগছে না আমাদের বরবধূকে, মাশাআল্লাহ। তারপরে আমি আবার এদিকে একটু ভিডিও নিচ্ছিলাম। তোহা, আপনাদের সবার প্রিয় তোহা, এই যে চলে আসছে তোহা। তারপরে আর একে তো আপনারা চিনেনই কম বেশি, এ হচ্ছে আপনাদের তানজিনা আপু, দেখতেই পাচ্ছেন। আমি আবার চলে গেলাম আমার চাচি শাশুড়ির কাছে, সবার বড় বড় চাচি এটা, জেঠিমা যাকে বলে। আর এখানে আমাদের লোবা আবার চলে আসছে। তো এই তো ফুল ফ্যামিলি, এদের ফ্যামিলিটা পরিপূর্ণ হয়ে গেল। আমাদের জামাই বাবুজি আবার প্রিন্স, প্রিন্স বলছে এই জন্য, এক বাবার এক ছেলে। আমাদের মেয়েও কম না মাশাআল্লাহ, মেয়েও কিন্তু প্রিন্সেস। তো সবাই মাশাআল্লাহ বলবেন অবশ্যই। আর সেদিন ছিল বুধবার, বুধবার দিনে ওদের এক ছোট্ট করে একটা রিসেপশন পার্টি ছিল। মাশাআল্লাহ আমরা সবাই মিলে গেট টুগেদার করতে পারলাম, সবাই একসাথে হতে পারলাম, ভালো লেগেছে। তরিকে আবার ডেলিগেট করে খুব সুন্দর একটা গান গেয়েছিল। আমাদের জামাই বাবুজি কিন্তু ইঞ্জিনিয়ার প্লাস হচ্ছে আপনার ওরফে মিউজিশিয়ান, আর আমাদের মামুনি তো হচ্ছে ডেন্টিস্ট, ডাক্তার, এই আর কি। তো যাই হোক, সব কিছুই বলে দিলাম, আপনাদের সাথে শেয়ার করলাম। এখন শুধু তরি এবং তরির হাজব্যান্ডের উদ্দেশ্যে একটা কথাই বলবো, তোমাদের বিবাহিত জীবনের একটি সুখময় বছর শুরু হতে চলেছে মামুনি। এই বছরের মতো করে প্রত্যেকটা বছর অনেক সুন্দর আনন্দময় হয়ে উঠুক তোমাদের জীবন, সেটাই আমি মামি তোমাদের জন্য দোয়া করি। সুখে দুঃখে দুজন সবসময় একসাথে থাকবে, কখনো ভেঙে পড়বে না। আর যত কষ্টই হোক না কেন ভয় পাবে না, মনে রাখবে আল্লাহ আছে সর্বদা, সবসময়, সর্বমুহূর্তে। আর মা বাবা, আত্মীয় স্বজন সবাই তো আমরা দোয়া করছি, তোমার মা বাবার দোয়া যেখানে থাকবে ইনশাআল্লাহ দুনিয়ার কোনো কষ্টই তোমাদের স্পর্শ করতে পারবে না।
আর জীবনটা অনেক কঠিন মা, এখানে সবসময় ধৈর্যের সাথেই জীবনটাকে অতিবাহিত করতে হয়। ধৈর্য ধরে সুন্দর করে মিলেমিশে ভালোবাসে থাকবে, ইনশাআল্লাহ আল্লাহ তোমাদের জীবন সুন্দর সুখময় করে দেবে। সেই প্রত্যাশায় আজকের ভিডিওটা যদি আপনাদের ভালো লেগে থাকে লাইক, কমেন্ট, শেয়ার দিতে ভুলবেন না। আর আমাদের মামনি এবং জামাই বাবুজির জন্য অবশ্যই বেশি বেশি করে দোয়া করবেন, তাদের নতুন জীবন যেন সুখময় হয়, সুন্দর হয়, ভালো হয়। আজ এই পর্যন্তই, নেক্সট কোনো ব্লগে আবার দেখা হবে। আল্লাহ হাফেজ, সবাই ভালো থাকবেন, সুস্থ।